নমস্কার বন্ধুরা, আরপি ভিলেজ স্টোরির পক্ষ থেকে সকলকে জানাই অনেক স্বাগত। আজকে চলে এসেছি প্রতিদিনের মতো আরও একটি দুর্দান্ত রেসিপি নিয়ে। আজকে তোমাদেরকে আটা দিয়ে জিলেপি বানানো দেখাবো, তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখবে। তাহলে চলো প্রথমে ব্যাটারটা আগে গুলিয়ে নিই। আমি এই রকম সাইজের একটা বাটি নিয়েছি, এই বাটির মাপ করেই তোমাদেরকে আজকে জিলেপিটা বানানো দেখাবো। তো এখানে আটা নিয়েছি, এটা কিন্তু আমরা যে আটা দিয়ে রুটি খাই সেই আটা। তো এই বাটির মাপে দু বাটি আটা আমি এই পাত্রে নিয়ে নেব। এই দেখো, দু বাটি আটা আমি নিয়ে নিলাম। তো তার মধ্যে দিয়ে দেব এক চিমটে মতো বেকিং পাউডার। বেকিং পাউডার কিন্তু খুব বেশি দেওয়া যাবে না। এবার ওই বাটির মাপেই আমি দেখো এরকম একটা বাটি নিয়েছি, এই বাটি করে দু বাটি জল দেব। প্রথমে এক বাটি দিয়ে প্রথমে এক বাটি দিয়ে একটু ভালোভাবে গুলিয়ে নিচ্ছি, তারপরে আবার আরেক বাটি দেব। দেখো এক বাটি জল দেওয়ার পরে কিন্তু এইটা কিন্তু একদম শক্ত শক্ত মাখা হয়েছে। আমার আরও আরেক বাটি জল লাগবে। এই দেখো আরও এক বাটি জল আমি দিয়ে দিলাম। এবার এটাকে খুব ভালোভাবে মেখে নিতে হবে। এটাকে যত ভালোভাবে মাখা হবে তোমার জিলেপিটা তত মুচমুচে হবে। এইভাবে জিলেপি বানালে কিন্তু সারাদিন রেখে দেওয়ার কোনো দরকার নেই, সঙ্গে সঙ্গে মেখে সঙ্গে সঙ্গেই বানানো যাবে। এ দেখো খুব ভালোভাবে কিন্তু আটাটা আমি ফাটিয়ে নিয়েছি। এবার এটাকে একটা বোতলে ভরবো। এ দেখো এরকম একটা জলের বোতল নিয়েছি আমি, আর এই বোতলের ছিপিটায় আমি একটা ফুটো করে নিয়েছি। এ দেখো এবার এই ব্যাটারটা আমি এই বোতলটার মধ্যে ভরে নেব।
হ্যাঁ কি ও তো এই ঘরে তো দরজা লাগতো এই দরজাটা কোথায় আছে? আমি বাইকে দরজা বানায় দুটো বানাই নিল তিনটা লাগে দরজা।
এবার এই বোতলের ছিপিটা আটকিয়ে দিলাম। এবার এই বোতলটা দিয়ে কিন্তু জিলেপিটা আমি বানাবো। সব কিছু রেডি করে নিয়েছি। এবার আমি চিনির শিরাটা তৈরি করে নেব। তার জন্য দেখো এক বাটি জল নিয়েছি। এবার এই জলটা দিয়ে দিচ্ছি।
এবার জলের ওপর দিয়ে দিচ্ছি চিনি। জিলেপির জন্য চিনির শিরাটা তৈরি করে নিয়েছি, এবার ঢেলে নেব। জিলেপির জন্য চিনির শিরাটা কিন্তু একটু ঘন হবে, দেখো একটু ঘন ঘন হয়েছে। এবার নামিয়ে নেব। আর আমি এর মধ্যে কিন্তু কোনো রকম ফুড কালার ব্যবহার করিনি, সেই জন্য রংটা সাদা হয়েছে। জিলাপি ভাজার জন্য সব কিছু রেডি করে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দেব তেল। দেখো তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার জিলেপিগুলো জিলেপির আকারে এর মধ্যে দিয়ে দেব। জিলেপি ভাজার সময় কিন্তু উনুনের জালটা একটু বেশি রাখতে হবে। আমার কড়াইটা এরকম তো, ওই জন্য শেপটা ঠিকঠাক দিতে পারছি না। তোমরা তোমাদের যদি মানে একদম মানে তলাটা একদম ফ্ল্যাট যে কড়াইগুলো হয় সেগুলো থাকে, সেগুলোতে করবে, ডিজাইনটা ঠিকঠাকভাবে আসবে। এবার এটা একদম কড়াই থেকে তুলে এই চিনি শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। দেখো চিনি শিরার মধ্যে চুবিয়ে তুলে নেব।
দেখতে যেমনই হোক না কেন খেতে কিন্তু ভালোই হবে, দেখে তো তাই মনে হচ্ছে। একদম কড়া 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 করে ভেজেছি। এবার আমি সব জিলেপিগুলো ওই একইভাবে ভেজে নেব। দেখো, এই জিলেপির শেপগুলো কিন্তু একটু ঠিকঠাক হয়েছে। এ দেখো, গমের আটার গরম গরম জিলেপি একদম রেডি। তোমরাও ঝটপট বাড়িতে বানাও আর আমাকে কমেন্টে জানাও যে রেসিপিটা তোমাদের কেমন লাগলো।